আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সিক্সের ইংরেজি বইয়ের একুশ পৃষ্ঠার লেসন এইটের এর উচ্চারণ এবং অনুবাদ নিয়ে আলোচনা করব। লেসন এইটের নাম হলো গ্রসারি শপিং। এইখানে আমরা তোমাদের সুবিধার্থে সবচেয়ে কোয়ালিটিফুলভাবে প্রতিটা লাইনের অনুবাদ এবং উচ্চারণ দিয়ে দিয়েছি। দেখো, ইংরেজি লাইনটার অনুবাদ এরকমভাবে লিখেছি এবং এই ইংরেজিটার উচ্চারণটাও আমরা নিচে বাংলা অক্ষরে লিখে দিয়েছি, যাতে তোমাদের উচ্চারণ করতে সুবিধা হয় এবং এটা কি সম্পর্কে বলছে সেটা যেন তোমাদের বুঝতেও সুবিধা হয়। আমাদের আগের ভিডিওটিতে শামসুন নাহার কমেন্ট করেছে, thanks sir, welcome Shamsun Nahar. এবার চলো আমরা শুরু করি এখান থেকে। এখানে এর মধ্যে বলছে some guests will visit Imran's house tonight, অর্থাৎ আজ রাতে ইমরানের বাড়িতে কিছু অতিথি আসবে। So Imran's mother will cook dinner for them, তাই ইমরানের মা তাদের জন্য রাতের খাবার রান্না করবেন। She asks Imran to go to the local market. তিনি ইমরানকে স্থানীয় বাজারে যেতে বললেন। He often forgets to buy the necessary items. সে প্রায়শই প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে ভুলে যায়। So his mother is making a shopping list for him. তাই তার মা তার জন্য একটি কেনাকাটার তালিকা তৈরি করেছেন। এখানে দেখো, এই যে ইংরেজি লাইনটা আমরা পড়েছি, so his mother is making a shopping list for him, এটার কিন্তু উচ্চারণ এখানে দিয়েছি যে so his mother is making a shopping list for him. তোমরা তোমাদের যদি উচ্চারণে কোনো অসুবিধা থেকে থাকে তাহলে তোমরা এখান থেকে দেখে দেখে উচ্চারণ করতে পারো। ওই যে এখানে এটা দেখবে, ধরো এটা মেকিং তুমি উচ্চারণ করতে পারো নাই, তো এখান থেকে এই যে মেকিং তুমি উচ্চারণটা দেখে করে নিতে পারো। এরপর he is helping his mother make the list, সে তার মাকে তালিকা তৈরি করতে সাহায্য করছে। এইটুকু ছিল উপরের এই যে এইটুকু, এইটুকুর অনুবাদ এবং উচ্চারণ। এইবার হলো আমাদের এখান থেকে পড়ার পালা, অর্থাৎ মূল লেসনে আসছি আমরা এখন। ইমরান থেকে শুরু করব। বলছে যে read the conversation between the mother and son, অর্থাৎ মা ও ছেলের মধ্যে কথোপকথন পড়ো। ইমরান বলতেছে, মা, what do I need to buy? মা, কি কিনতে হবে? মা বলতেছে, well see if we have enough potatoes. আচ্ছা দেখো তো আমাদের যথেষ্ট আলু আছে কি না। Imran, we have some potatoes by but I don't think it's enough. আমাদের কিছু আলু আছে, তবে আমার মনে হয় মনে হয় না যথেষ্ট। মা, then get half kg of potatoes, how about tomatoes? তাহলে আধা কেজি আলু নিয়ে আসো, টমেটোর কি খবর? Imran, I don't see any tomatoes. আমি কোনো টমেটো দেখছি না। মা, are there any other vegetables? অন্য কোনো সবজি আছে কি? Imran, yes, there are some beans, carrots, cucumber and eggplants, that's all. হ্যাঁ, কিছু শিম, গাজর, শসা এবং বেগুন আছে। এই তো এতটুকুই আছে, আর কিছু নাই, এই তো সব।
মা, Well, I need one kilogram of tomatoes, half kilogram of beans and two cauliflowers. Are there any eggs, dear? আচ্ছা, আমার এক কেজি টমেটো লাগবে, আধা কেজি শিম এবং দুটি ফুলকপি। কোনো ডিম আছে সোনা? এরপর ইমরান বলবে, There are only three eggs, maybe I will buy a dozen more. অর্থাৎ মাত্র তিনটি ডিম আছে, আমি কি আরও এক ডজন কিনতে পারি? মা, হুম, oh yes, get some sugar and milk and one litre of oil too. হুম, ও হ্যাঁ, কিছু চিনি, দুধ এবং এক লিটার তেলও নিয়ে এসো। ইমরান, Okay, one litre of milk and one kilogram of sugar. ঠিক আছে, এক লিটার দুধ এবং এক কেজি চিনি। মা, One more thing, dear, you are forgetting your list, here it is. মা বলতেছে, আরও একটা কথা শোনা, তুমি তোমার তালিকাটা ভুলে যাচ্ছ, এই নাও। ইমরান, ও thanks মা, ও ধন্যবাদ মা। এইটুকু ছিল এই যে এটা, এটার অনুবাদ এবং উচ্চারণ। পরবর্তী ভিডিওতে আমরা বাইশ পৃষ্ঠার মধ্যে এখানে যে এ ওয়ানের কাজটা দেওয়া আছে এই কাজটার উচ্চারণ এবং অনুবাদ সহ সমাধান দেখব এবং পরবর্তী ভিডিওতে আবার আমরা তেইশ পৃষ্ঠার মধ্যে যে বি, তারপর নিচে আরও যে কাজগুলো দেওয়া আছে ওই কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং সম্পূর্ণ বইয়ের সমাধান চ্যানেলের ভিতর প্লেলিস্টে দেওয়া আছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে তোমরা প্লেলিস্ট থেকেও দেখে নিতে পারো। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিতে ভুলো না কিন্তু।